দুই তিন চার পাঁচ ছয় ছটা পরোটা।
তাপস বলছে গুড মর্নিং রাজুদা বাংলাদেশ থেকে দেখছে রিপন।
হ্যাঁ মর্নিং ভেরি গুড মর্নিং
আচ্ছা দু জায়গায় দাও না।
ছটা পরোটা আনলিমিটেড তরকারি।
না এদিকে বৃষ্টি একটু আগে হচ্ছিল এখন হচ্ছে না এখন মোটামুটি ওয়েদার ঠিক আছে।
বাবু গেটটা ছেড়ে দেবে দাদা ভাই গেট ছেড়ে দাঁড়াবে গেট ছেড়ে দাঁড়াবে
ডিম কটা?
আমি ভালো আছি দাদা আপনি কেমন আছেন?
বাবু লাইন দিতে হবে আপনাদের। আর একটু চেপে যাও বাবু চেপে যাও দিকে চেপে যাও একটু লাইন দিতে হবে। বাবু আপনার কি আছে?
আমি ডান্স করবো।
ডান্স করে একটু দেখি।
জলটা ড্রামে ফেলবে ড্রাম।
যে খাচ্ছে গ্রামে হাত হবে দাদা ভাই।
ষাট আর কুড়ি আশি টাকা স্যার।
তিনটে করে দাও না দু জায়গায়।
হ্যাঁ হ্যাঁ এখনই।
তোমার আগে থেকে এই সেট আপটা ঠিক আছে এখন।
করা যাবে না বৃষ্টি নাহলে নিচে না নামলে মানে সেটটা আসে না।
আর এইদিকে সব বেশি হয়ে যায়
প্রবলেম হয়ে যায় মানে আমার প্রবলেম হয়ে যায়।
গেটের দিকে বেশি হয়ে যায়। ও আগের ভাবেই হয়ে যাবে ওই।
তিনটে করে তো?
এই নিন দাদা।
দাদা একটু ভেতরে গিয়ে খাবেন স্যার একটু ভেতরে গিয়ে খান।
ভেতরে ফাঁকা জায়গায় চলে যাচ্ছে ওই দিলাম ফাঁকা জায়গা কোন দিকে ফাঁকা আছে। বাবু একটু চেপে যা একটু চেপে যেতে
ক জায়গা?
এই কাঁচা লঙ্কা লাগবে আপনার?
বলুন।
পাঁচ সেকেন্ড একটা ফটো তুলবো। Thank you.
Welcome.
বাবু গেটটা ছেড়ে দাঁড়াবে গেটটা ছেড়ে দেবে।
ওটা ট্রেনিংয়ে গেছে দিল্লিতে।
কে ওই ওই ছেলেটা?
না না ম্যানেজার।
ম্যানেজার ভয়ে পালিয়েছে ভয়।
আর বাচ্চা তো হারিয়ে গেছে।
সবাই আছে ক্যামেরার ভয়তে কেউ আসে না কি? টানা হেঁচড়া টানা হেঁচড়া করলে হ্যাঁ ওর জন্যই ওর জন্যই আসে না এটাই হচ্ছে আসল কথা।
ওই ওই জন্য ওইরকম করলে কেউ আসে না। আর কিছু কিছু লোক আছে কিছু পেলে হলো, সেটা নিয়ে যতক্ষণ
আগের দিন গোলাপ নিয়ে কি হলো? একটু দিয়েছে ভালো হয়েছে।
ওই।